আচ্ছা, তুমি কি জানো প্রত্যেকদিন ইউটিউবে কত লাখ লাখ ভিডিও আপলোড হয় আর তোমার ভিডিওটা কয় নাম্বারে আছে? আর আমি বলবো তোমার ভিডিওটা সবাই লাস্টে আছে। আর এখন তোমার মনে একটাই প্রশ্ন থাকবে যে আমি কিভাবে বলি যে তোমার ভিডিওটা সবাই লাস্টে আছে? তো আমি সেই কারণে বলি যে তোমার ভিডিওটা তুমি প্রফেশনালভাবে এসইও করতে পারো না, তো সেই কারণে তোমার ভিডিওটা সবাই লাস্টে আসে। আর আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো যে তোমরা কিভাবে প্রফেশনালভাবে এসইও করবা এবং এসইও করে তোমাদের ভিডিওটা কিভাবে ভাইরাল করে নিবা। তো তোমাদেরকে আজকে আমি লাইভ প্রুফ দেখার এবং বলার চেষ্টা করবো। তো আমি আজকে যেভাবে দেখাবো ঠিক সেইভাবে যদি তোমরা করতে পারো তাহলে তোমরা প্রফেশনালভাবে এসইও করে নিতে পারবা। তো তোমরা প্রথমে চলে যাবে তোমাদের ইউটিউব অ্যাপসে। তো ইউটিউব অ্যাপসে যাওয়ার পর তোমরা চার্জ লিস্টে যাবে। আর তোমাদেরকে আমি বোঝার জন্য আমি একটা উদাহরণ দিয়ে বোঝাতেছি। তো আমি সেখানে লিখছি মিনি ব্লগ। তো আমি আমারটা লিখে নিছি। আর তোমরা যে ক্যাটাগরি ভিডিও আপলোড করো সেই ক্যাটাগরি টাইটেলটা এখানে লিখে দেওয়া। দেওয়ার পর এখান থেকে দেখবা অসংখ্য কিওয়ার্ড চলে এসেছে। এখান থেকে তোমরা ভাইরাল চাইয়া পাঁচটা কিওয়ার্ড লইবা, লওয়ার পর তোমরা চলে যাবে ইউটিউব স্টুডিওতে। তো ইউটিউব স্টুডিওতে তোমরা এখান থেকে কিন্তু ভাইরাল ভাইরাল কিওয়ার্ড লইতে পারবা। তো সেখান থেকে অনেকগুলো আছে। তো আমি পাঁচটা পাঁচটা করে লমু, আর তোমরা যতগুলো ইচ্ছা তোমরা সেখান থেকে কিন্তু ততগুলো কিওয়ার্ড লইতে পারবা। তো আমি লইতেছি পাঁচটা করে দশটা দুইখান থেকে। আর একটা অ্যাপস থেকে লমু, আর সেটা হচ্ছে চ্যাট জিপিটি। আর চ্যাট জিপিটি অ্যাপস থেকে কিন্তু তোমরা পাঁচটা না, তোমরা চাইলে একশোটা কিওয়ার্ডও নিতে পারবা খুব সহজে। আর সেখান থেকে কিন্তু ভালো ভালো কিওয়ার্ড দেয় তারা। আর কিওয়ার্ডটা যদি তোমরা টাইটেল ডিসক্রিপশন ট্যাগে যদি দিতে পারো তাহলে কিন্তু খুব সহজে ভাইরাল করে নিতে পারবা। আর এটা হচ্ছে প্রফেশনাল ইয়া এসইও। আর এখান থেকে কিন্তু বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এসইও করে নেয় এখান থেকে। তো আমি আজকে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের ভিডিওটা প্রফেশনালভাবে এসইও হবে, তোমরা ভিডিওটা ভাইরাল করে নিতে পারবে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।